কি রে, তুই মোবাইল কই পাইলি? বেড়া তোরে কইতেছি, তার আগে তুই সবাইরে ক ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, আর তার মোবাইলে কত পার্সেন্ট চার্জ কমেন্টে দিয়ে যেতে। সবাই লাইক সাবস্ক্রাইব করে দিছে, তুই বল। আরে এটা আমি ইউটিউব থেকে এনেছি, আরেকবার গেলে তোকে নিয়ে যাবো অনে।
চলো চলো তাড়াতাড়ি চলো, শেষ হয়ে গেল, তাড়াতাড়ি চলো।
দাদি কই যাইতেছো?
আমরা সবাই জাদু দেখতে যাইতেছি। মিনি
মনে হয় আসছে, লুকিয়ে পড়ি।
আজকে মজা করে চিকেন খাবো। আরে
কাম হইয়ে গেছে, তাড়াতাড়ি লইয়ে পলাই।
এখানে পিনকে ফেলেছে, আমার টায়ারটা শেষ, চাকাটা পাংচার করে দিল, আমার সর্বনাশ। আরে আমার চিকেন কই? পাইয়া লই তোরে।
ঠেলে ঠেলে কেন নিচ্ছিস?
কে যেন রাস্তার ভেতরে পিন ফেলে রেখেছিল, আমার চাকাটা ব্লাস্ট হয়ে গেছে, আর আমার চিকেনটাও নিয়ে গেছে।
এত কিছু হয়ে গেছে, আমার মনে হয় এটা মোটু করেছে।
মোটু, ওর খবর আছে।
চিকেন খাবার মজাই আলাদা। আউম আউম, আসলেই সেই স্বাদ। আউম, আহ কি মজা। আউম, আসলে চিকেনটা সেই। আউম, চম্পার চিকেনটা সেই। আউম
মোটু, ওই মোটু,
আউম।
আমার চিকেন নিছিস কেন?
আমি কই নিছি, তুই দেখেছিস?
হ্যাঁ দেখেছি, মদনা বলেছে তুই নিয়েছিস।
আমি নেইনি, দেখো না নুডলস খাচ্ছি।
আমারেও একটু দে।
এই এতগুলো নুডলস কি তুই একা খাবি নাকি রাক্ষস?
আরে তোকে তো দিব, কিন্তু তুই কি জানিস এগুলো কিভাবে খেতে হয়? আমি তোকে দেখাচ্ছি এগুলো কিভাবে খেতে হয়। প্রথমে নুডলসের সাথে সবজিগুলো এভাবে মিক্স করে নিবি। ভালো করে মিক্স না করলে এগুলো পেটের ভেতর গিয়ে সাপ হয়ে যায়। মিক্স করা হয়ে গেলে এভাবে মুখের মধ্যে ঢুকিয়ে দিবি। এরপর শুধু খেতেই থাকবি, খেতেই থাকবি, বেশি বেশি করে খেতেই থাকবি।
দেখেই তো জিভ থেকে পানি পড়ছে, এখন তো আমাকে একটু দে।
আরে দিচ্ছি।
ওই দাঁড়া, এইটা কি? এই যে চিকেন, এইটা কই থেকে আসলো শালা বাটপার?
হে, এটার ভেতরে কি তোর নাম লেখা আছে যে এটা তোর?
এইটা কই থেকে আসলো শালা বাটপার? দেখে নিমু তোরে,
এটার ভেতরে কি তোর নাম লেখা আছে যে এটা তোর?
দেখে নিমু তোরে।
আইসে চিকেন নিতে।
দেখছো কত সুন্দর, দাম মাত্র 20 টাকা।
নে,
আবার আইসো। কি রে, কিছু নিবি?
এখানে তো কিছুই নেই।
চোখে দেখো না, চিকেন, আচার, সবজি। আমারে ওই আচারটা দাও। কয়টা নিবা? আমারে চারটা দেন। দিচ্ছি, এই নাও। সেই আরো দিতেছি।
কয় কেজি হইছে মাইপা দাও, দিতাছি। 2 কেজি 20 টাকা দাও। এই নাও, আবার আইসো।
কাহিনীটা বুঝতেছি না, আমার চোখে কি হলো? আমার চোখে দেখি না কেন?
কিছু কি নিবি? অনেক সুন্দর আচার।
এইখানে কি
আচার তুই দেখোস না? এইখানে আচার, এইখানে সবজি।
আমার চোখে দেখি না কেন? তাহলে আমারে আচার দাও দেখি।
এই নে ভর। হ দেখছি, দেখোস কি বেড়া ভর।
নেও দিছি।
3015 টাকা হইছে।
আমার লাগবে না। স্যার আমারে বাঁচান, আমি কিছু দেখতে পারতেছি না। স্যার আমারে বাঁচান, আমি কিছু দেখতে পারতেছি না।
হ্যাঁ, আমার সাথে বাটপারি।
নে।
দাও খেয়ে দেখি। আপেলটা আসলেই সেই লাগতেছে। দেখছো আপেলটা দেখতে কত সুন্দর, কত সুন্দর একটা আপেল। মনে চায় সবগুলো একসাথে খেয়ে ফেলি। হ্যাঁ আপেলগুলো আসলেই সেই।
আপেলগুলো কার দেখতে হবে না?
এই মেয়ে তো দেখি আপেল চুরি করতেছে। দাঁড়া দেখাইতেছি।
ওই দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, আমি দেখাইতেছি। ওই নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।